হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি মুগ ডালের খিচুড়ি রান্না রেসিপি এবং রাইস কুকারে। এই দেখো, আমি প্রথমে রাইস কুকারে তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি এখানে এক বাটি ডাল দিলাম। ডালটাকে আমি ভেজে নিব। এই দেখো, এবং যেই বাটির ডাল নিয়েছি সেই বাটিতে করেই এক বাটি আমি চাল দিব, কারণ যে কিছুতেই নেবেন যতটা ডাল নেবেন ততটা চাল দিবেন। এই দেখো, আমি ভালোভাবে চালটাকে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে চাল ডালটাকে ভেজে নিব। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করুন। এই দেখো, আমি চাল ডালগুলোকে আমি ভেজে নিচ্ছি হালকা। তারপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন। পেঁয়াজগুলো আমি কিন্তু মিডিয়াম সাইজে কেটেছি। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু সবজি, যেমন আলু, পটল, ক্যাপসিকাম, শাক এবং লঙ্কা কুচি। যার যেটা সবজি পছন্দ সেটাই দিতে পারো, কারণ খিচুড়িতে সব সবজি দেওয়া যায়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সোয়াবিন। সোয়াবিন আমি কিন্তু পাঁচ মিনিট আগে থেকেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি, কারণ রাইস কুকার কিন্তু অন করা আছে, তার জন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আবারও আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা কিন্তু আমি ভেঙে ভেঙে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব কিশমিশ। তারপরে আমি এখানে দিয়ে দিব লঙ্কা বাটা, আদা বাটা এবং রসুন বাটা। আমি গোটা লঙ্কাও দিয়েছি, কারণ ঝাল হবে না, তার জন্য আমি বাটা লঙ্কাও দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করছি না, সব কাঁচা লঙ্কাই। তারপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো এবং হলুদ। ধনে গুঁড়ো না দিলেও হবে, আমার ইচ্ছা হলো তাই দিলাম, দিলেও ক্ষতি না, না দিলেও ক্ষতি না। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিব। এই দেখো, কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে দেওয়ার পর আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখি খিচুড়িটা ফুটে উঠেছে। দিয়ে আবারও আমি বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। বিশ মিনিট পর আমি খিচুড়িটা নেড়ে দেখছি সব সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল সবজি সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এখানে যতটা রস আছে সেগুলোকে আমাকে শুকিয়ে নিতে হবে।
এই দেখো, ততক্ষণে আমি গ্যাস অন করলাম। গ্যাস অন করে কড়াই দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে তেল দিলাম। তেলটাও ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর রসুন কুচি দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে ভেজে খিচুড়িতে দিয়ে দিব। এইভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। খুব সহজ রাইস কুকারে খিচুড়ি রান্না করা।